নমস্কার। ঠাকুর বলছেন, ভক্ত ঈশ্বরের সাকার রূপ দেখতে চায় ও তার সঙ্গে আলাপ করতে চায়, প্রায়ই ব্রহ্মজ্ঞান চায় না। তবে ঈশ্বর ইচ্ছাময়, তার যদি খুশি হয় তিনি ভক্তকে সকল ঐশ্বর্যের অধিকারী করেন। জগতের মাকে পেলে ভক্তিও পাবে, জ্ঞানও পাবে। এই জন্মেই ঈশ্বর লাভ করব, তিন দিনেই লাভ করব, একবার নাম করব আর লাভ করব। এই রকম জোর ভক্তি চাই, মেদাটে ভক্তি ভালো নয়। ডাকার মতো ডাকা হলে ভগবান দেখা না দিয়ে থাকতে পারবেন না। ব্যাকুল হয়ে সাকারবাদীর পথেই যাও আর নিরাকারবাদীর পথেই যাও, তাকেই পাবে। মিছরির রুটি সিধে করেই খাও আর আর করেই খাও, মিষ্টি লাগবে। আন্তরিক ঈশ্বরকে যে জানতে চাইবে তারই হবে, হবেই হবে। যে ব্যাকুল ঈশ্বর বই আর কিছুই চায় না, তারই হবে। মা বলছেন, বিশ্বাস কি সোজা কথা বাবা? বিশ্বাস শেষের কথা। বিশ্বাস হলেই তো হয়েই গেল। অবিশ্বাস তো আসবেই, সংশয় আসবে, আবার বিশ্বাস হবে। এই রকম করেই তো বিশ্বাস হয়। এরকম হতে হতে পাকা বিশ্বাস হয়। বাবা, শুধু পড়লে কি আর বিশ্বাস হয়? বেশি পড়লে গুলিয়ে যায়। ঠাকুর বলতেন, জগৎ মিথ্যা, তিনিই সত্য। এইটে শাস্ত্র পড়ে জেনে নিতে হয়। বেশি জিজ্ঞাসা করা ভালো নয়। একটা জিনিস হজম করতে পারো না, আবার দশটা জিনিস মনের মধ্যে পুড়ে এটা না ওটা, কেবল এই চিন্তা। মন চঞ্চল, তাই প্রথম প্রথম মন স্থির করবার জন্য একটু একটু নিঃশ্বাস বন্ধ করে ধ্যানের চেষ্টা করতে হয়। তাতে মন স্থির হবার সাহায্য করে। কিন্তু ওভাবে বেশি করতে নেই, মাথা গরম হয়। স্বামীজি বলছেন, তোমাদের অধিকার এবং সুযোগ সুবিধার জন্য তোমরা যতই আন্দোলন করো না কেন, স্মরণ রাখিও, যতদিন না তীব্র জাতীয় সম্মানবোধ জাগাইয়া আমরা সত্য সত্যই নিজেদের উন্নত করিতে পারিতেছি, ততদিন এই সুযোগ ও অধিকার লাভের আশা দিবা স্বপ্নের তুল্য। ভারতের প্রকৃত ইতিহাস উদ্ঘাটিত হইলে প্রমাণিত হইবে যে যেমন ধর্মের ক্ষেত্রে তেমনি ললিত কলার ক্ষেত্রেও ভারত সমস্ত পৃথিবীর আদি গুরু।
প্রত্যেক জীবাত্মাই এক একটা নক্ষত্র স্বরূপ, আর এই নক্ষত্র রাজি ঈশ্বর রূপ সেই অনন্ত নির্মল নীল আকাশে বিন্যস্ত রহিয়াছে। সেই ঈশ্বরই প্রত্যেক জীবাত্মার মূল স্বরূপ। তিনি প্রত্যেকের যথার্থ স্বরূপ, প্রত্যেকের প্রকৃত ব্যক্তিত্ব তিনি। কতকগুলি জীবাত্মারূপ তারকা যাহারা আমাদের দিগন্তের বাহিরে চলিয়া গিয়াছেন, তাহাদের সন্ধানেই ধর্ম জিনিসটার আরম্ভ। আর এই অনুসন্ধান সমাপ্ত হইল যখন তাহাদের সকলকেই ভগবানের মধ্যে পাওয়া গেল এবং আমরা আমাদের নিজেদেরও যখন তাহার মধ্যে পাইলাম।
আসুন আমরা এবার প্রণাম করি। নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিদ্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।